নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, যখন তোমরা ভিডিওটা দেখছো ততক্ষণ হয়তো তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে বা তুমি জানো না। তাই আজকে তোমাদের সুখবর দেওয়ার জন্য চলে এলাম। যখন তখন তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে এই বিষয় নিয়ে তোমাদের কিছু জানাবো এবং দু হাজার চব্বিশ পঁচিশ ছাত্রছাত্রী না দু হাজার পঁচিশ ছাব্বিশের ছাত্রছাত্রীরা স্কলারশিপের টাকা সব থেকে আগে পাবে সেই বিষয় নিয়ে জানাবো। কোন কোন স্টেপ বাই স্টেপ অতিক্রম করলে স্কলারশিপের টাকা পাবে, কারা কারা স্কলারশিপের টাকা পাবে না, ফরওয়ার্ড বাই এইচ ওয়াই স্টুডেন্টের কী হবে, approve স্টুডেন্টের কী হবে, স্যাংশন স্টুডেন্টের কী হবে এবং দু হাজার পঁচিশ ছাব্বিশে যারা ছাত্রছাত্রী আছো তারা বুঝতেই পারছো না এই কথাগুলোর মানে কী। এই কথাগুলোর মানে দু হাজার পঁচিশ ছাব্বিশ ছাত্রছাত্রীদের বোঝাবো, চব্বিশ পঁচিশের ছাত্রছাত্রীদেরও বোঝাবো এবং স্কলারশিপের টাকা কীভাবে ঢুকবে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো এবং কবে নাগাদ ঢুকতে পারে সেই বিষয় নিয়ে জানাবো, কোন কোন জেলাতে সবথেকে আগে টাকা ঢুকতে পারে সেই বিষয়গুলো জানাবো এবং লাস্ট ডেট কবে স্কলারশিপের টাকা পাওয়ার সেই বিষয়গুলো নিয়ে জানাবো। তাই ভিডিওটা থেকে প্রথম থেকে শেষ অবধি দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে হাইপ করতে ভুলবে না। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলে রাখতে চাই, যে সমস্ত স্টুডেন্টরা আমার ভিডিওটা দেখছো তাদের ইউপিআই আছে, বিশেষ করে সমস্যা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সম্পর্কিত সমস্যা। দু হাজার চব্বিশ পঁচিশে ছাত্রছাত্রীরা অনেক পরিমাণে ভুগেছিল যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা। সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার সমাধান করার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, প্রত্যেক ছাত্রছাত্রীর উদ্দেশ্যেই বলছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে লেখা আছে যে লিঙ্কে ক্লিক করো, মোবাইল নাম্বার রেজিস্টার করো, ব্যাঙ্ক অ্যাকাউন্ট চুজ করো, সিম্পলি এক টাকা পেমেন্টের মাধ্যমে কিন্তু তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যাটা অনেকটা সমাধান করতে পারো, যেটা তোমাদের ব্যাঙ্কের স্পেসিফিকলি সমস্যা হয়েছিল দু হাজার চব্বিশ পঁচিশে। ছাত্রছাত্রীরা যদি ভিডিওটা দেখে নাও, প্রিভিয়াস ভিডিওতে দেখে আসো এবং পঁচিশ ছাব্বিশ ছাত্রছাত্রী যারা আমার ভিডিওটা দেখছো বর্তমানে তার প্রিভিয়াস ভিডিও দেখে আসো, তোমাদের প্রবলেমটা অ্যাকচুয়ালি কী হয়েছিল তোমরা বুঝতে পারবে এবং এর কার্যকারিতা কতখানি গুরুত্বপূর্ণ বুঝে যাবে। ঠিক আছে, এখন আর বলছি না। এবার শোনো, ভিডিওটা আসি। প্রথম গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা স্কলারশিপের টাকা এখনও পর্যন্ত পাওনি তাদের উদ্দেশ্যে বলছি, ফরওয়ার্ড বাই এইচ ওয়াই হয়ে আছে তাদের উদ্দেশ্যে বলছি, পাঁচ থেকে ছটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তোমরা চেক করে ফেলেছিলে, আগের ভিডিওতে বলে দিয়েছিলাম। প্রত্যেকেরই কিন্তু বলেছি এখনও অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তোমরা জানতে পারোনি, তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বর্তমানে কী হয়ে আছে। আমি তো প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, ফরওয়ার্ড বাই এইচ ওয়াই থেকে approve, approve থেকে স্যাংশন বেশিরভাগ স্টুডেন্টেরই হয়ে গেছে। বিশেষ করে এই সমস্ত জেলাগুলোতে, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, হুগলি, হাওড়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পুরুলিয়া, বাঁকুড়া যেগুলো বলছি, নদিয়ার কথা আমি মানে বাদ দেবো না, খুবই গুরুত্বপূর্ণ, বীরভূমের কথাও বাদ দেবো না, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, সবচেয়ে গুরুত্বপূর্ণ জেলাগুলোর মধ্যে এবারে মালদা পড়ছে। কিন্তু মালদাতে অনেক স্টুডেন্টেরই সংখ্যক স্টুডেন্টেরই কিন্তু অ্যাপ্লিকেশান approve থেকে স্যাংশন হওয়ার সম্ভাবনাটা প্রবল হয়েছে এবং অনেক স্টুডেন্টের হয়েও গেছে। তাহলে এখন বর্তমানে প্রশ্ন, sir forward by H Y স্টুডেন্টের যদি approve না হয়ে থাকে, ধরুন আমার approve যদি না হয়ে থাকে, তো আমি কী করতে পারি? দেখো, তুমি যদি approve যদি না হয়ে থাকে, তোমাদের উদ্দেশ্যে বলবো svmcm পোর্টালে ফোন করতে করার প্রয়োজন নেই, শুধুমাত্র মেল করো একটা যে স্যার আমার স্ট্যাটাসটা বর্তমানে এরকম হয়ে আছে, কবে হতে পারে। svmcm স্ট্যাটাসে লাগাতার মেল করলে এরকম দেখা গেছে পাঁচ থেকে ছটা স্টিপস বলছি। প্রথম প্রথম স্টিপস হচ্ছে তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, যে গুরুত্বপূর্ণ কথাটা বললাম সেটা করে নাও। সেকেন্ড ব্যাপারটা, আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক করে নাও। থার্ড ব্যাপারটা, যাদের যাদের এখনও পর্যন্ত ফরওয়ার্ড বাই এইচ ওয়াই হয়ে আছে বা স্ট্যাটাস এখনও পর্যন্ত চেক করতে পারোনি, তাদের বলবো এই svmcm পোর্টালে হেল্পলাইন নাম্বারে মেল করো যে স্যার আমার এতদিন ধরে পড়ে আছে, আমি স্কলারশিপের টাকা পেতে চাইছি। তোমরা যদি মেল করো, বেশিরভাগ স্টুডেন্টের কিন্তু মেল করে কিন্তু স্কলারশিপের স্ট্যাটাস বর্তমানে চেঞ্জ করে নিয়েছে এবং অনেকে আমাকে দাবি করছে স্যার আমরা যদি svmcm পোর্টালে যাই আমাদের স্ট্যাটাস চেঞ্জ হয়ে গেছে।
অনেক স্টুডেন্ট আমাকে জানিয়েছে যে svmcm পোর্টালে গেলে স্ট্যাটাস চেঞ্জ হয়ে গেছে, অনেক স্টুডেন্ট জানিয়েছে শুধুমাত্র মেল করার মাধ্যমে স্ট্যাটাস চেঞ্জ হয়ে গেছে। কারণ আমি তো একা এতজন স্টুডেন্টের সামলাতে পারি না, কিছু কিছু স্টুডেন্ট আমাকে কিছু ইনফরমেশন দেয়। যেমন দু হাজার চব্বিশ পঁচিশের ছাত্রছাত্রীদের জন্য লাস্ট ডেট হচ্ছে তোমাদের অ্যানাউন্স করেছে স্কলারশিপের জন্য প্রায় বলতে পারো মার্চ মাস, মার্চ মাসেই লাস্ট ডেট দু হাজার চব্বিশ পঁচিশে। কিন্তু পঁচিশ ছাব্বিশের ছাত্রছাত্রীদের জন্য তখন থেকেই শুরু হলো, মানে টাকার ডিস্ট্রিবিউশন তাহলে পঁচিশ ছাব্বিশের আগে হবে না চব্বিশ পঁচিশের আগে হবে? চব্বিশ পঁচিশ বা পঁচিশ ছাব্বিশ যে সমস্ত ছাত্রছাত্রী আমার ভিডিওটা দেখছো, সব থেকে আগে তোমাদের পঁচিশ ছাব্বিশ এবং চব্বিশ পঁচিশ দুজনের একসাথে টাকা ডিস্ট্রিবিউশন হবে। মানে অলরেডি টাকা ডিস্ট্রিবিউশনের জন্য ক্লেম মেসেজ চলে এসেছে, তোমার অনেকের কাছে ক্লেম মেসেজ চলে এসেছে বা অনেকের কাছে আসেনি, তারা কী করতে পারে? যারা অনেকদিন ধরে স্যাংশন হয়ে পড়ে তারা কী করবে? প্রত্যেকটা বিষয় বলে দিচ্ছি শোনো। যে সমস্ত ক্যান্ডিডেট স্যাংশন হয়ে অনেকদিন ধরে পড়েছিল তাদের উদ্দেশ্যে বলছি, এই যে ধরো জানুয়ারি মাসের একত্রিশ তারিখের মধ্যে, অর্থাৎ একত্রিশ তারিখের মধ্যে স্কলারশিপের টাকা প্রত্যেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। তাহলে স্যার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা না ঢোকে জানুয়ারির মধ্যে আমরা কী করতে পারি? জানুয়ারির মধ্যে যদি টাকা না ঢোকে যে সমস্ত স্যাংশন ক্যান্ডিডেট তাদের উদ্দেশ্যে বলবো svmcm পোর্টালে দুটো তিন থেকে তিনটে মেল করে দাও, তিনটে মেল করে দাও, আশা করি স্কলারশিপের টাকা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। যে স্যার কেন প্রবলেমটা হয়েছে তারা তোমাকে ডিসক্রাইব করে দেবে বা বলবে যে ফান্ড অ্যাভেলেবেলের জন্য অপেক্ষা করো, কোনো সময় বলতে পারে। যে সমস্ত স্যাংশন ক্যান্ডিডেট অনেক পরে স্যাংশন হয়েছে তাদের উদ্দেশ্যে বলতে পারে। এবার দেখো ফরওয়ার্ড বাই এইচ ওয়াই ক্যান্ডিডেটরা কী করতে পারে, যাদের যাদের অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে আছে, যাদের অ্যাপ্লিকেশান রিজেক্ট হয়ে তাদের উদ্দেশ্যে বলবো ফোন করার কোনো প্রয়োজন নেই, তোমরা শুধু মেল করো। কারণ অনেক সময় দেখা যাচ্ছে মেল করলে কিন্তু ফরওয়ার্ড বাই এইচ ওয়াই থেকে approve হয়ে যাচ্ছে। এবার সবথেকে বড় প্রথম সমস্যা স্যার, যদি আমাদের প্রত্যেকটা ডকুমেন্ট ঠিকঠাক না থাকে তাহলে আমরা কী করতে পারি? যদি ডকুমেন্ট ঠিকঠাক না থাকে সেই সমস্ত ডকুমেন্টগুলো ঠিক করো। এসেন্সিয়াল এই ডকুমেন্টগুলো কিন্তু ভুল থাকলে স্কলারশিপের টাকা কোনো মতেই পাবে না। তোমাদের উদ্দেশ্যে বলেছি আধার কার্ডের সাথে ব্যাংকের লিঙ্ক অবশ্যই ম্যান্ডেটরি এবং তোমাদের অ্যাকাউন্টটা মাইনর থেকে মেজর থাকা প্রয়োজন। এবং যদি দুটো ব্যাঙ্ক অ্যাকাউন্ট একসাথে মার্জ থাকে সেই মার্জ ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিলে হবে না, অর্থাৎ জয়েন্ট অ্যাকাউন্ট হোল্ডাররা স্কলারশিপের টাকা পাবে না। তোমাদের নামে সেপারেট এবং তোমাদের নামেই অ্যাকাউন্ট থাকতে হবে, সেপারেটলি তোমাদের নামে অ্যাকাউন্ট থাকতে হবে। এবারে দু হাজার পঁচিশ ছাব্বিশের নতুন নিয়ম এবং দু হাজার চব্বিশ পঁচিশে এই নিয়মটা লাগু হয়েছে, এই জন্য স্কলারশিপের টাকা অনেকেই পায়নি। তাই পঁচিশ ছাব্বিশের উদ্দেশ্যে বলছি হাতে খুব কম সময় নেই, তোমাদের অনেক সময় আছে, কিন্তু চব্বিশ পঁচিশের হাতে একদম কম সময়। যত তাড়াতাড়ি শীঘ্র পারো তোমাদের যদি কোনো ডকুমেন্ট ভুল হয়ে থাকে, বিশেষ করে আধার কার্ড, বিশেষ করে তোমাদের মার্কশিট, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, মার্কশিটে যদি কোনো কারণে কোনো কিছু ভুল থেকে থাকে সেই মার্কশিট এবং তোমাদের ব্যাংক ডিটেলসে যদি কোনো ধরনের কিছু ভুল থেকে থাকে এখনও পর্যন্ত তোমরা চোখে পড়েনি, হঠাৎ করে চোখে পড়লো স্যার আমাদের এই ভুলটা হয়ে গেছে, তো একটি বলে দেবো তোমাদের তিনটে জায়গা আছে, তিন ধরনের স্টুডেন্টরা সেই জায়গাতে যাবে। প্রথম, যে সমস্ত স্টুডেন্টরা মেডিকেল নিয়ে পড়াশোনা করছো, যারা মেডিকেল স্টুডেন্ট আছো তারা যাবে স্বাস্থ্য ভবন, যারা কারিগরি বিষয় নিয়ে পড়াশোনা কারিগরি ভবন, এবং যারা জেনারেল ডিগ্রি কলেজ নিয়ে পড়াশোনা করছো তারা যাবে বিকাশ ভবন। আশা করি ক্লিয়ার করতে পারলাম। এই সমস্ত স্টুডেন্টরা যাদের কোনো একটা ডকুমেন্ট ভুল আছে, বিশেষ করে ব্যাংকের ডকুমেন্ট যদি ভুল থেকে থাকে তাদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন করে অ্যাপ্লিকেশান করেছে তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা সম্পূর্ণরূপে তোমরা ব্যাংকের ম্যানেজারের কাছে যাও, গিয়ে একটা সেলফ ডিক্লারেশন লিখে নাও। সেলফ ডিক্লারেশন লিখে নিয়ে সেটা নিয়ে তোমরা কিন্তু svmcm পোর্টালে যাওয়ার চেষ্টা করবে, বিকাশ ভবন বা কারিগরি ভবন। ঠিক আছে, ক্লিয়ার করতে পারলাম আশা করি ব্যাপারটা। এবার ধরো কোনো কারণে দেখা যাচ্ছে স্যার আমাদের বলতে যাচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে মার্জ হয়ে গেছে, মার্জ হয়ে গিয়ে নতুন অ্যাকাউন্ট নাম্বার আইএফসি কোড তৈরি হয়েছে, নতুন অ্যাকাউন্ট নাম্বার আইএফসি কোড তৈরি হলে তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমাদের দুটো ডকুমেন্ট অবশ্যই মাস্ট বি তোমাদের নিতে হবে এবং সেই ডকুমেন্ট নিয়ে svmcm পোর্টালে তোমাদের যেতে হবে। এবার svmcm পোর্টালে যদি তোমরা যাও, কথা কী করবে? প্রথম কেস, তোমাদের ব্যাংকের যেহেতু মার্জ হয়ে গেছে, তোমায় কী করতে হবে, যে ব্যাংকের ম্যানেজার তার সাথে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করে তার কাছ থেকে তোমার সেলফ ডিক্লারেশন নিতে হবে এবং সেই সেলফ ডিক্লারেশনটা নিয়ে এবং প্রত্যেকটা ডকুমেন্ট নিয়ে সঠিক অথেন্টিকেট ডকুমেন্ট, কী কী ডকুমেন্টগুলো নেবে ক্লিয়ার করে দিচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য, যারা রিজেক্ট তাদের জন্য বলছি, যাদের ব্যাংক ভেরিফিকেশান ফেলেছে তাদের জন্য বলছি, যাদের কিছু ভুল করে ফেলেছে তাদের জন্য বলছি। প্রথম case self declaration school college বা ইউনিভার্সিটির লাগবে। তোমাদের নিজস্ব সেলফ ডিক্লারেশন তুমি যদি না যেতে পারো svmcm পোর্টালে, অনেক সময় অনেক মেয়ে থাকে যারা svmcm পোর্টালে যেতে পারে না, স্বাস্থ্য ভবন, কারিগরি বিকাশ ভবন অনেক দূর হয়ে যায়, সেই কারণে যেতে পারে না। তাদের উদ্দেশ্যে বলছি কোনো রকম কোনো সমস্যা নেই, তোমাদের যে যাওয়ারও কোনো প্রয়োজন নেই। তোমরা শুধুমাত্র একটা সেলফ ডিক্লারেশন লিখে দেবে এবং নিজে সেলফ অ্যাটেস্টেড করে দেবে যে আমি কেন যেতে পারছি না, কী কারণে পৌঁছাতে পারলাম না, এই বিষয়গুলোকে কেন্দ্র করে সুন্দরভাবে লিখে দেবে এবং তোমার বাবা মা যাক বা যে কেউ যাক, কোনো সমস্যা হবে না তখন। আর যদি না সেলফ ডিক্লারেশন লিখে দাও তাহলে স্কলারশিপের ফর্ম জমা নেবে না, অর্থাৎ যাওয়াটাই সম্পূর্ণ বৃথা হয়ে যাবে। ক্লিয়ার করতে পারলাম? এই ডাউটটা তোমাদের অনেকের মনে থাকে। এবার দেখো, এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখে যাদের ভালো লাগলো এবং তোমাদের স্কলারশিপের টাকা যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে, তারা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, হাইপ করো, আর বন্ধুদের শেয়ার করে দাও। আর চ্যানেলের সাথে যুক্ত থাকতে হলে চ্যানেলটাকে বেল আইকনটা অল করে দাও সকলকে, যাতে নোটিফিকেশান গুরুত্বপূর্ণ ইনফরমেশন যখনই পাই তোমাদের নোটিফিকেশান মাধ্যমে তোমরা পেয়ে যাও। এবার দেখো, অনেক স্টুডেন্ট আমাকে জানাতে চেয়েছে স্যার আমাদের প্রত্যেকটা জেলাতে জেলা ওয়াইজ টাকা দেয় না। আমি তোমাদের উদ্দেশ্যে বলছি জেলা ওয়াইজ টাকা দেয় না এই কথাটা বলাটা ভুল পুরোপুরি। কারণ দেখো, জেলা ওয়াইজ টাকা দেয় না এটা একদম ঠিকঠাক, কিন্তু তোমাদের যখন দেখো যে সমস্ত জেলাতে ধরো অ্যাপ্লিকেশন স্যাংশন হয়েছে, তারাই তো স্কলারশিপের টাকাটা আগে পাবে, নাকি যে অ্যাপ্রুভ স্টুডেন্ট আগে পাবে? তুমি নিজে বলো, বুকে হাত রেখে কথাটা বলো। তুমি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারছো না, এটা তোমার দোষ, এটা তো svmcm পোর্টালের দোষ নয়। তখন তুমি কী করবে, এতদিন ধরে তোমরা চেক করোনি, এতদিন ধরে চেষ্টা করোনি, তাহলে তো কিছু তো করার নেই না। তোমাদের কী করতে হবে, চুপি চুপি এই কাজগুলো সেরে ফেলতে হবে, যেটা তোমাদের সামনে লেখা আছে, এই চুপি চুপি কাজগুলো সেরে ফেলো। কী কাজগুলোর মধ্যে প্রথম কাজ, তোমাদের জয়েন্ট অ্যাকাউন্টটাকে সিঙ্গেল অ্যাকাউন্ট করে ফেলবে। সেকেন্ড হচ্ছে আধার কার্ডের প্রত্যেকটা ডকুমেন্ট ঠিকঠাক থাকবে। আর এখন তো তোমাদের সুবিধা হয়ে গেছে যে মোবাইল নাম্বার লিঙ্ক থেকে শুরু করে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক ম্যান্ডেটরি হয়ে গেছে, ব্যাংকের সাথে লিঙ্ক ম্যান্ডেটরি হয়ে গেছে, ব্যাস তাহলে আর কোনো রকম কোনো সমস্যাই তো থাকছে না তোমাদের। তোমাদের যদি তোমরা যদি ইচ্ছাকৃতভাবে তোমাদের মাইনার অ্যাকাউন্ট রেখে দাও, বলো আমি আঠারো বছরের নিচে আছি এরকম করে দেখাও, সেখানে পঞ্চাশ হাজার টাকা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যায়, তখন তো ডাইরেক্টলি তোমার ট্যাক্সেবল হয়ে যায় ইনকাম না। যখন ট্যাক্সেবল হয়ে যায় তখন ডাইরেক্টলি কী করে ব্যাঙ্ক রিফান্ড করে দেয়, যাতে তোমার ট্যাক্স না পে করতে হয়, যেহেতু মাইনার স্টুডেন্ট। কী বললাম, ক্লিয়ার করতে পারলাম? তখন কী হবে, তোমার সমস্যা হবে, তখন svmcm portal ছোটাছুটি করবে, বিভিন্ন ডকুমেন্ট নিয়ে ছুটতে হবে। তার থেকে বরঞ্চ তোমার সঠিকভাবে তোমাদের যেহেতু প্যান কার্ড আছে সব কিছু, তোমার মাইনার থেকে মেজর করে নাও, জয়েন্ট অ্যাকাউন্ট থেকে সিঙ্গেল অ্যাকাউন্ট করে নাও, এর থেকে সুবিধা কিছু হতে পারে? হতে পারে না। তোমাদের যদি কোনো কোনো ডকুমেন্ট যদি ভুলও থেকে থাকে, যদি পার্সেন্টেজে কোনো সময় ভুল থেকে থাকে, অনেক সময় পার্সেন্টেজ ভুল থাকে, বাবা মায়ের নামে স্পেলিং ভুল থাকে, আমার নিজের নামে স্পেলিং ভুল থাকে, পঁচিশ ছাব্বিশের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, কোনো রকম কোনো সমস্যা নেওয়ার কোনো প্রয়োজন নেই। চাপ লেনে কা নেই, চাপ দেনে কা হ্যায়। শোনো, প্রত্যেকটা ডকুমেন্ট তোমরা ঠিকঠাক দেখে নিয়েছো, ডকুমেন্টগুলোর মধ্যে প্রথম আধার কার্ড নেবে, তোমার ব্যাংকের ডিটেলস নেবে যেন সেটা সব ঠিকঠাক থাকে, থার্ড যে ডকুমেন্ট নেবে তোমাদের মার্কশিটটা নেবে, পেমেন্ট স্লিপ নেবে, ঠিক আছে, ক্লিয়ার করতে পারলাম। ইনকাম সার্টিফিকেট তাহলে ইনকাম সার্টিফিকেট নেবে, gap year certificate gap year certificate, ঠিক আছে। কোনো কারণে ব্যাংকের যদি কোনো প্রবলেম থাকে ব্যাংকের কাছে সেলফ ডিক্লারেশন, স্কুল কলেজ ইউনিভার্সিটির কাছে সেলফ ডিক্লারেশন যাদের রিজেক্ট হয়েছে বা ফরওয়ার্ড বাই এইচ ওয়াই হয়ে মানে পড়ে আছে তাদের উদ্দেশ্যে বলবো যে যাওয়ার প্রয়োজন নেই, তোমরা কিন্তু মেল করতে পারো, একবার নয় দুবার নয় একশো থেকে একশো কুড়ি বার পর্যন্ত মেল করো, কোনো সমস্যা নেই। মেল করতে কোনো সমস্যা নেই, কিন্তু মেল করলে অনেক স্টুডেন্টের কিন্তু স্কলারশিপের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে, এরকমও পর্যন্ত কিন্তু আমার কাছে খবর আছে যে স্যার আমি একবার নয় দুবার নয় স্যার পাঁচশো বার পর্যন্ত মেল করেছি, তারপরে স্কলারশিপের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে। কীভাবে স্যার এই এত গুরুত্বপূর্ণ খবরটা আমাদের যদি জানাতেন খুবই ভালো হতো। হ্যাঁ, একদম ঠিকই শুনেছ, স্কলারশিপের টাকা এইভাবে ঢুকে। অনেক সময় কী হচ্ছে svmcm পোর্টালে গিয়ে পৌঁছে ডকুমেন্ট জমা দিয়েছে, কিন্তু ডকুমেন্ট অনেক সময় জমা নেয় না, অনেক সময় চেক করে ছেড়ে দিয়েছে, সেখানেও কিন্তু অনেক সময় স্কলারশিপের টাকা অনেকেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছিলো। তার মানে এখান থেকে তোমরা কি বুঝলে, মেল করাটা ইম্পর্টেন্ট, সেকেন্ড অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা চেক করাটা ইম্পর্টেন্ট। কারণ অনেক সময় তোমার কাছে কি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস তুমি চেক না করতে পারলেও svmcm পোর্টালে ফোন করলেও সেখানে স্ট্যাটাসটা অ্যাকচুয়ালি দেখায় না। ওই জন্য তোমার কী করতে হবে, স্কুল কলেজ বা ইউনিভার্সিটির কাছ থেকে তোমার স্ট্যাটাসটা চেঞ্জ করে নেবে বা স্ট্যাটাসটা চেক করে নেবে অ্যাকচুয়ালি। ক্লিয়ার ক্লিয়ার করতে পারলাম? দেখো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না এবং বেল আইকনটা অল করবে, ব্যাস তোমাদের স্কলারশিপের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকানোর প্রত্যেকটা দায়িত্ব svmcm পোর্টালে, তারা দেবে তোমাদের টাকা, আমি তোমাদের ইনফরমেশন শুধু গাইড করার দায়িত্ব আমাদের। ধন্যবাদ। গাইড পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।